বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আর আপনাদের মাঝে আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক টুকলে তিনটি হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটা একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দেখা যাচ্ছে যে পেরেক বিভিন্ন ধরনের হয়ে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে লোহার পেরেক, দেখা যাচ্ছে কাচের পেরেক, খেজুর গাছের কাঁটা, বিভিন্ন ধরনের পেরেক হয়ে থাকে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী ওষুধ খেয়ে অনেকটা সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির কিছু পায়ের মধ্যে যদি কোনো কিছু ফুটে এবং খুব ব্যথা করে, সহজে সরতে চায় না, এবং এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যানাগালিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি কোথাও ঘুরতে গিয়েছে কিংবা খেলাধুলা করছে এবং দেখা যাচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোনো কিছু ফোটে এবং ফোটার ফলে পায়ে খুব যন্ত্রণাদায়ক হয়, দু একদিন চলে গেছে কিন্তু সরতে চায় না এবং মনে হচ্ছে ধনুষ্টঙ্কর উপক্রম হবে, এসব লক্ষণে আমরা যে হোমিওপ্যাথি ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম 200, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা আরেকটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলেসিয়া 12 এক 4টি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। দেখা যাচ্ছে যে আমার সাজেস্ট করা কথাগুলোর সাথে আপনাদের কোনো অসুস্থতার কোনো লক্ষণ যদি মিল রেখে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে ওষুধ খেতে পারেন, অনেকে খেয়ে সুস্থ হচ্ছে এবং আল্লাহ পাক চাইলে আপনিও সুস্থ হবেন। এবং দেখা যাচ্ছে যে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.